যে সংসারে মাইয়া বিয়া দিবেন, ফুলার মায় ফুলার বাপের রাইখা ফুলার মায় হটর হটর করে, ওই সংসারে মাইয়া বিয়া দিবেন না। আর যাই হোক, যে শাশুড়ি তার শ্বশুরকে কথা বইলা থামিয়ে দেয়, কয়, তুমি চুপ থাকো, কথা আমি কই, কি কি দিব হুইনা লই, এইসব ছেলেদের মার কাছে বৌমা হওয়ার লাইগা আপনাদের মেয়েটা উড়াইয়া দিবেন না। যে শাশুড়ি যে ছেলের মা বিয়ার আগে ছেলের বাপরে থুইয়া ছেলের মা ভডর ভডর করে সবার সামনে, ওই ছেলের মার মার কোনো শাশুড়ি হওয়ার যোগ্যই নেই। আবার যেই মাইয়ার মা মাইয়ার বাপরে থুইয়া মাইয়ার বিয়ার মধ্যে মাইয়ার বাপেরে থামিয়ে কয়, তুমি চুপ থাকো, আমি যা কর আমি কয়, পারে না তো ছেলের মায় আর মাইয়ার মায়ে চুলাচুলি লাইগা জায়গা ওই বিচারের জায়গায় যাইয়া, ওই জায়গায় কখনো মাইয়া বিয়া দিবেন না। যে জায়গায় ছেলের বাপ মেয়ের বাপ দুইজনে মিলে বিয়েটা ঠিক করে, ওই সংসারে শান্তি আছে। যে সংসারে ওই দুই এই এই ঘরের মা আর ওই ঘরের মা দুই মা মিলে যদি চুলাচুলি করে দেখবেন কথা হডর হডর করে, কথার কোনো মজা নাই, কথার কোনো দাম নাই। ওই ছেলের কাছে মাইয়া বিয়া দিবেন না, আর ওই বেডির মাইয়া বিয়া করাই আনবেন না। কারণ ঘরের স্বামীরে চুপ করে আর পিঠা মুখে দিয়ে বেরিয়ে বর্ডার বর্ডার করে, ওই বেটির পোলার কাছে মেয়া বিয়া দিবেন না, ওই বেটির ছেলের কাছে মেয়া বিয়া দিবেন না। কারণ ওরা বেশি বোঝে। পরে দেখবেন কি যাইলে অশান্তিতে ভরে রাখে, এটা দেওয়ার কথা ছিল এটা দেয় নাই, এটার দেওয়ার কথা ছিল এটা দেয় নাই। আর মাইয়ার মাই কইব আমি দিতাম না, তোর পারলে তুই নিয়ে যাইস, আমি তোরে দিব না কিছু। পরে আমি এটা দিতে চাইছিলাম ওটা দিতে চাই না। আর বিয়ার ছেলের মাই করে আমি এটা চাইছিলাম তুমি হেটা দাও নাই। এইগুলা মাইয়াটার অশান্তিতে রাখে। ওরা চুলাচুলি কইরা যৌতুকের জিনিসপত্র চায়, মাইয়ার মাই কয় আমি দিতাম না, হে ছেলের মাই কয় আমি আমি চাইছিলাম দিলি না। মধ্যে থেকে ওই মাইয়াটার অশান্তি হয়। মাইয়াটার যে অশান্তি হয় এই কথাটা ছেলের মা বুঝতে চায় না, মাইয়ার মায়ও বুঝতে চায় না। মনে করে যে এক হাত বইরা কথা বললে মনে হয় মাইয়াটাই আমার সুখে থাকবো, আর মাইয়াটার শাশুড়ির যদি আমি কতটি কচু দিতে পারি মনে হয় আমার মানুষে ভালা কইব। আর মাইয়াটা যে চব্বিশ ঘন্টা যে চোখের পানি বায়া বায়া পরে, ওটা মাইয়ার মায়ও দেখে না, ছেলের মাও দেখতে চায় না। ছেলের মা যখন তখন এসে ওরে কচু দেয় মায় বউরে, আর মাইয়ার মায়া আইয়া ছেলের মারে কচু দেয়। আমার মায়ের অশা আমার বউর মায়ের অশান্তিতে রাখছিস কে, আমার মায়ের এই করছিস কে। আবার হেতে পোলার মায় কইব তুই আমার মায়ের বউর এটি শিখাই দিস ওটি শিখাই দিস. মধ্যে ওই ছেলেটাও অশান্তি, সাথে সাথে মেয়েটাও অশান্তি থাকে। ছেলের মা যেমন ছেলেরটা বুঝতে চায় না, মেয়ের মা মেয়েরটা বুঝতে চায় না। তোর শাশুড়ি বালা না আয়া পর আমি তোর অন্য জায়গায় বিয়া দেবো, অন্য জায়গায় তোরে ভালো জায়গা চাইয়া বিয়া দিব। এই যে একটা সংসারের মধ্যে আউল বাজাইয়া দিল মাইয়ার মায়, আর ফোলার মায় ফোলারে কয় ওই বেড়ি আনা লাগবো না, ওই বেড়ির চেয়ে ভালা বেড়ি তোরে বিয়া করাই দিব, ওই বেড়ির চেয়ে আরো সুন্দর মাইয়া আইনা দিব। ওর ওর বংশ ভালা না, ওর মাইয়া ভালা না, ওর মা ভালা না, ওর বংশধরি ভালা না। ফোলার মায় ফোলারে কইব আর এগুলা ফোলার কান্ডারে বাড়ি করবো। আর মাইয়ার মায় মাইয়ারে কইব তুই আয়া পর, তোরে ভালো জায়গায় বিয়া দেবো, কত ভালো ভালো অত্যাচারা আছে, ওর ভালো সেরার কাছে তোরে বিয়া দিয়ে দেবো, তুই আয়। এ কথা কয়া মাইয়াডারে লইয়া যায় না। এই যে দুইটা সংসার নষ্ট করে দিল, এই শুধু মাইয়ার মায় আর মাইয়ার ছেলের মায়, এই দুইটাই মিলা। আর ওই দুইটার মাঝখানে যদি মাইয়ার বাপে আহে, ছেলের আর মাইয়ার বাপ আছে না, মাইয়ার বাপ আর ছেলের বাপ দুইজনে মিলা কথা কওয়ার কোনো চান্স নাই এই দারগা মহিলাদের সাথে, বেয়াদব মহিলাদের সাথে। ওদের ওয়াইফ ওদের ওয়াইফের সাথে কথা বলে না, ভয় পায়, বুঝছেন? সংসারটা ভাঙ্গার পাল্লা যখন জায়গা, তখন ওই মাইয়ার বাপ আর ছেলের বাপ দইরা করা পিঠে পিঠে দিত মহিলার পাশা চাইয়া, তাইলে মহিলাটা ঠিক হয়ে যেত। অনেক মায় ঘরে দেখবেন মা মাইয়ার আগে মাইয়ার জামাইয়ের বাড়িতে যাই হাত না চায়া না চায়া কথা বলে। আর অনেক বাড়িতে দেখবেন অনেক ছেলের মায়েরা যায় মাইয়ার বাড়িতে যায় হাত না চায় না চায় কথা বলে। এগুলো বংশগতভাবে সমস্যা। কেন জানেন? ওই ওর মা ওর বাপের দাম দেয় না, ওর মাইয়া ওর স্বামীর দাম দেয় না। এটি শিখছে কোথা থেকে জানেন? ওই যে ওর মা ওর বাপের লগে নাচানাচি করে করতো সবসময়, ওর মার লগে ওর বাপের লগে একটু বলতো না। এটি আবার ওই মাইয়ারাই শিখছে, দেখছে। একবার বলে না, দুইবার বলে না, তিনবারের বেলা ওই মাইয়া ও জব দিয়া দেয়। ঠিক আছে? মাইয়া বিয়া করানোর সময় জ্ঞান বুদ্ধি রাইখা বিয়া করাবেন। যে কোনো দেখবেন মাইয়ার মায়া হঠাৎ হঠাৎ করে না, ভালো ভদ্র, মাইয়ার বাপে কথা বলে, ওখানে দেখবেন মাইয়ারা ভদ্র আছে। বা যে জায়গা দেখবেন মায়ের ছেলের মা হটর হটর করে না, স্বামীর আশায় থাকে, স্বামীর অপেক্ষা থাকে, স্বামী যেটা বলবে এটাই, এই জায়গায় দেখবেন মাইয়া ছেলের বউ শান্তিতে থাকতে পারে। তাহলে ছেলের বউটাকে নিজের মাইয়ার মনে করে রাখে। এই দুনিয়াতে তার শাশুড়ি কোনোদিন মা হইতে পারে না, মা কখনো শাশুড়ি হইতে পারে না। মার বাড়িতে গেলে মায়ের আনতে পারতে দেয় না, কই আমার জি পরের বাড়িতে আইসে যে যা খাইতে চাবি জি খাওয়াবো। আর শাশুড়ি পারে না তো বাইরে খাওয়ায়। এটা হলো মার কাছে পার্থক্য। মা বাপের বাড়িতে গেলে মা আদর করে যত্ন করে মাইয়ারে খাওয়ায়, পেটটা আতায়, কি না কি খাইছ আরেকটু কালো খা। আর শাশুড়ি এই কথাটা বলবে না। শাশুড়ি সবারে খাওয়াইয়া যদি থাকে পাতিলা পুচ্চা খাইবা। ওর মায় শাশুড়ির যদি ননদ থাকে, ননদের বড় মাছের টুকরা দিতে বলে, কিন্তু বউর জন্য রাখতে বলে না। বউর আমি কথা বললাম, যদি কোনো বেয়াদবি হয়ে থাকে মাফ করে দিবেন। ছেলের মারা মেয়ের মারা যারাই আমার ভিডিওটা দেখেন, দেশ ও দেশের বাইরে যেখান থেকে যে ভিডিওটা আমার দেখবা প্রবাসী ভাই বোনেরা, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবা। আর যারা দেও নাই তারা ফলো দিয়ে যাবা, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা ফলো দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। টাকা পয়সা চাই না, কোনো কিচ্ছু চাই না, শুধুমাত্র কষ্ট করে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবা।
আমিও সুযোগ পাইলে সবারই করি। আমি আমি যদি আপনার সাথে ভালো ব্যবহার করি, আপনি আমার সাথে ভালো ব্যবহার করবেন। তো আমার ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে ক্ষমা চোখে দেখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।